2025, এক বছর পূর্ণ হয়েছে।
ওকে।
তো যেহেতু বাঙালি মেয়ে, শাড়ি টাড়ি পরতেই পারি, এটা কোনো অকেশনালি বা বিয়ে শাদী প্রোগ্রাম এরকম কোনো কিছু না।
তো আপনাকে সুন্দর লাগছে।
ধন্যবাদ ভাইয়া।
তো আজকে কি আইটেম নিয়ে এসেছে?
হাঁসের মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে কাঁকড়া ভুনা, খোলা জালি পিঠা, জুস আইটেম।
আমাদের সামনে তো হাঁসের মাংস।
জি।
তো কি অবস্থায় আছে এখন?
ঝোল দেওয়া হয়েছে, রসুনও দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রসুন।
তো এটা এখানে কয়টা হাঁস আছে?
এখানে আছে ভাইয়া, আজকে এখানে 8টা আসছে।
তো এটা সেল হয়ে যাবে কতক্ষণের মধ্যে?
যেহেতু 6 দিন বন্ধ ছিল, অনেক কাস্টমার হাতছাড়া হয়ে গিয়েছে। অনেক ভিডিও আসে 50 টাকা 100 টাকা হাঁসের মাংস আমার কাছ থেকে চায়, আমি দিই না, এই জন্য অনেকে আমাকে নেগেটিভ মনে করে। আসলে ওগুলো সবকিছু স্ক্রিপ্টেড ভিডিও থাকে, ঠিক আছে? আমার এখানে যারাই হচ্ছে এমনি চায় মাংস, আমি এমনি দিয়ে দিই। আমি এতটাও খারাপ মানুষ না, আমি যথেষ্ট ভালো একজন মানুষ। আমি নিজের উপরে এটুকু কনফিডেন্ট আছে যে আমি ভালো মানুষ, কারণ আমার এখানে অনেকে আসে যে টাকা পয়সা থাকে না, বা পথচারী বা হচ্ছে গিয়ে আপনার গরিব, তারা হচ্ছে খেতে পারছে না। তখন আমার এখানে আসলে যদি বলে যে আপু আমার খেতে ইচ্ছা করতেছে, আমাকে দেওয়া যাবে কিনা, আমি কিন্তু দেই। তো ওই 50 টাকা 100 টাকার মাংস দেই না, ওগুলো সবকিছু স্ক্রিপ্টেড ভিডিও, আপনারা এটা পার্সোনালি নিয়েন না। আমি এরকম না, আমি যথেষ্ট একজন ভালো মানুষ, এটুকু আমি বিশ্বাস করি অ্যান্ড মেনটেন করার চেষ্টা করি। আর আমার এখানে আমি 100 টাকাকে আমি 50 টাকা, 10 টাকা, 20 টাকা করে দেই। এটা হচ্ছে শুধুমাত্র যারা অ্যাফোর্ড করতেই পারে না বা তাদের খাওয়ার খুব ইচ্ছা, একমাত্র তাদের জন্য।